আমার মস্তকটা আমার দেহের মধ্যে থাকার কথা নয়। কথা বলুন ঠিক কিনা? ওসমান বিন তালহা ভয়ে ভয়ে কাবার ছাদের উপরে গিয়ে পালিয়েছেন। জিবরাইল আমিন আমার নবীজিকে ডাক দিয়ে বলেন, ইয়া রাসূলুল্লাহ, সবখানে খুঁজলে ওসমান বিন তালহাকে আপনি পাবেন না। ওসমানকে পাবেন কোথায়? ওসমান আছে কাবা ঘরের ছাদের মধ্যে। আলীকে বলা হলো, আলী চলে গেলেন। আলী চলে গিয়ে ওসমানকে ডাকেন, ওসমান নেমে আসো, তোমার চাবি দেওয়া লাগবে। ওসমান এই কথা বলার সঙ্গে সঙ্গে এরপরেও নামতেছেন না। আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু ডাক দিয়ে বলেন, ওসমান, আমি কে তুমি চেনো কিনা? আমি সেই ব্যক্তি, খয়বারের যুদ্ধে আমি কয়েকটি তরবারি ভেঙ্গে চুরমাসার করে দিয়েছিলাম। কামুস দুর্গের যেই লোহার কপাটটা আমি বাম হাতে ধরেছিলাম, আমি সেই যুদ্ধ করাইয়ে আমি আমি আলী, আমাকে ভয় করো, তোমাকে যদি আমি এখান থেকে বের করতে চাই আমার পুরা শরীরের প্রয়োজন হবে না, ডান হাতের প্রয়োজন হবে না, আমি বাম হাত দিয়ে তোমাকে এই কাবার ছাদ থেকে টেনে হিঁচড়ে তোমাকে বের করতে পারবো। এইভাবে বলার সঙ্গে সঙ্গে ওসমান বিন তালহা নেমে আসলেন নিচের মধ্যে। এখন তো আর উপায় নাই। ওসমান বিন তালহা কাঁপতেছেন, না জানি কখন আমার ধর থেকে, আমার বডি থেকে দেহটা আলাদা হয়ে যায়। মোহাম্মদের গায়ে আমি হাত তুলেছি। আজকে মোহাম্মদ, মক্কার প্রেসিডেন্ট মোহাম্মদ এসেছে, সবাই পালাচ্ছে, দিক বিদিক ছোটাছুটি করছে। একজন বুড়ি, তিনি তার পোটলা নিয়ে এক জায়গায় যাবেন, কাঁপতেছেন, মাথার মধ্যে উঠায় আবার পড়ে যায়, আবার আর একটা জিনিস হাতের মধ্যে নেন, তা আবার মাথাটা পড়ে যায়। আমার নবীজি সামনে হাজির হয়ে গেলেন, বললেন, বুড়িমা কোথায় যাবেন? বুড়ি ডাক দিয়ে বলে, ও পথিক, আমি তো চিনি না তোমাকে, আমি এখান থেকে দূরে যাব। মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, ও বুড়িমা, আমি যদি তোমাকে সহযোগিতা করতে চাই, কিছু যদি এখান থেকে নিয়ে তোমাকে আগিয়ে দিতে চাই, এগিয়ে দিতে চাই, তুমি নিবা নাকি? সেই বুড়ি ডাক দিয়ে বললেন, অবশ্যই তুমি আমাকে সহযোগিতা করতে পারো। আমার নবীজি বুড়ির যেই জিনিসপত্রগুলো নিজের কান্দের মধ্যে উঠালেন, কান্দের মধ্যে উঠায়া তিনি কষ্ট করে বুড়ির সঙ্গে হেঁটে হেঁটে সেই বুড়ির গন্তব্যস্থল পর্যন্ত পৌঁছে দিলেন। পৌঁছে দেওয়ার পর সেই বুড়ি ডাক দিয়ে বলে, বাবারে, আমি তো তোমাকে চিনলাম না, এত ভালো মানুষ তুমি, আমার মাল সামানাগুলা তুমি আমাকে পার করে দিলে। সেই বুড়িকে ডাক দিয়ে বলেন, বুড়িমা কেন আপনি এখানে এসেছেন? বুড়ি ডাক দিয়ে বলে, বাবারে তুমি কি জানো না আব্দুল্লাহর বেটা মোহাম্মদ মক্কা দখল করেছে? এই আব্দুল্লাহর বেটা নাকি কাউকে জানতো রাখতেছে না, যাকেই পাইতেছে তাকেই হত্যা করেছে। এইভাবে করে কাফের মুশরিকরা গুজব রটিয়ে দিয়েছে।
এই কথা বলার সঙ্গে সঙ্গে আমার নবীজি ডাক দিয়ে বলেন, বুড়ি মানে যেই মুহাম্মাদের বিরুদ্ধে, যেই মুহাম্মাদের আব্দুল্লাহর পুত্র মুহাম্মাদের বিরুদ্ধে প্রপাগান্ডা শুনে তুমি এত দূর পর্যন্ত এসেছো, সে আমি ইতিম আব্দুল্লাহর পুত্র মুহাম্মাদুর রাসূলুল্লাহ। এইভাবে যখন বললেন, বুড়ি ডাক দিয়ে বললেন, তুমি যদি মোহাম্মদ হও, কাফেররা কার কথা বলল যে মোহাম্মদ নাকি মানুষ হত্যা করে, মোহাম্মদ নাকি মানুষের উপরে জুলুম করে, তুমি যদি সেই মোহাম্মদ হয়ে থাকো, আর আমি দেরি করতে চাই না, আমি সাক্ষ্য দিয়ে দিলাম, আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহু ওয়া আশহাদু আন্না মুহাম্মাদান আবদুহু ওয়া রাসূলুহু। আমার নবীজি তার নিজের চরিত্র দিয়ে, তার ব্যবহার দিয়ে, তার চারিত্রিক মাধুর্যর মধ্য দিয়ে তিনি মানুষকে ইসলামের দিকে আকৃষ্ট করেছিলেন। সম্মানিত মুসল্লিবৃন্দ, আমার নবীজির মক্কায় একজন সবচাইতে বড় শত্রু ছিলেন আবু জেহেল। আবু জেহেলের পুত্রর নাম ছিল ইকরামা। সেই ইকরামা এবং ইকরামার স্ত্রী ইকরামা যখন শুনেছেন যে মুহাম্মদ মক্কা বিজয় করেছে, ইকরামার কলিজার মধ্যে পানি নাই। সারা জীবন মুহাম্মদের বিরুদ্ধে আমি অস্ত্র ধরেছিলাম, আমার পিতা সারা জীবন মুহাম্মদকে কষ্ট দিয়েছে। ইকরামার স্ত্রী পালায়ন করে এক পর্যায়ে বিশ্বনবীজির সামনে হাজির হয়ে গেলেন, বললেন, ইয়া রাসূলুল্লাহি, আমি সেই মহিলা, আপনি আপনার বিরুদ্ধে যে সবচাইতে বেশি তরবারি ধরেছে সে আবু জেহেলের পুত্রবধূ আমি, সেই ইকরামার পুত্রবধূ আমি, ইয়া রাসূলুল্লাহি। আমার নবীজির সামনে হাজির হলেন। বিশ্বনবীজি ইকরামার স্ত্রীকে ডাক দিয়ে বলেন, ইকরামার স্ত্রী রে, কেন তুমি আমার সামনে হাজির হয়েছো? সেই মহিলা ডাক দিয়ে বলেন, ইয়া রাসূলুল্লাহ, আমার জীবনের ভুল আমি বুঝতে পেরেছি, আমার জীবনের যেই পাপ আমি বুঝতে পেরেছি, আমি ইসলাম কবুল করতে চাই। আমার নবীজি বললেন, অসুবিধা নাই। সেই মহিলা ডাক দিয়ে বলেন, ইয়া রাসূলুল্লাহ, ইসলাম কবুল করলে কি আপনি আমাকে মাফ করবেন কি না? আমার নবীজি ডাক দিয়ে বলেন, ও ইকরামার স্ত্রী, আমি তো কাউকে হত্যা করার জন্য আসি নাই, তুমি যদি ইসলাম কবুল করো অবশ্যই আমি আল্লাহর নবী তোমাকে মাফ করে দিব। ইকরামার স্ত্রী ইসলাম কবুল করলেন। ইকরামা কি করলেন, সেই জায়গার থেকে পালিয়ে শত শত মাইল পার হয়ে তিনি একটা নদী পার হওয়ার জন্য যাবেন। নৌকাওয়ালাকে বললেন, ভাই তুমি আমাকে এই নদীটা পার করে দিবা কি দিবা না? তিনি বললেন, অবশ্যই পার করে দেব, কিন্তু একটা শর্ত আছে। সেই মাঝি ডাক দিয়ে বললেন যে, ও ভাই, আমি তো তোমাকে চিনি না, আমার একটা শর্ত যদি তুমি পালন করো তাহলে তোমাকে নদী পার করে দেব। ইকরামা ডাক দিয়ে বললেন, টাকা পয়সা দেব। সেই মাঝি ডাক দিয়ে বললেন, হবে না। ইকরামা বললেন, তাহলে কি শর্ত বলো, তোমার শর্ত আমি অবশ্যই পালন করব। সেই মাঝি ডাক দিয়ে বললেন, তোমাকে এক আল্লাহর প্রতি ঈমান আনতে হবে, মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে আল্লাহর নবী হিসেবে বিশ্বাস করতে হবে।
ইকরামা মনে মনে ভাবলেন, যেই কালিমার ভয়ে, যে ইসলামের ভয়ে শত শত মাইল পার হয়ে আমি এক প্রান্ত থেকে অন্য প্রান্ত পর্যন্ত চলে আসলাম, সেই জায়গা পর্যন্ত যখন ইসলাম এসেছে আমি অবশ্যই ইসলাম কবুল করে নিলাম। ইকরামা বললেন, যেই মুহাম্মাদের বিপক্ষে কথা বলার জন্য দেশ ত্যাগ করলাম, ইসলামকে ইসলামকে আক্রমণ করে দেশ ত্যাগ করলাম, সেই ইসলাম এত দূর এসেছে, আর আমি ইসলাম ছাড়া বাইরে থাকতে পারি না। আমি আল্লাহকে এক আল্লাহ হিসেবে ঘোষণা দিলাম, মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে আল্লাহর নবী হিসেবে ঘোষণা দিলাম। জোরে বলি সুবহানাল্লাহ।